স্বাদ আলাদা হয়েছিল বহু আগেই ডিভোর্সের মামলা চলছিল অবশেষে আইনত বিবাহ বিচ্ছিন্ন হলেন রোশাল সিং ও শ্রাবন্তী চট্টোপাধ্যায় আটই এপ্রিল শুক্রবার অবশেষে আদালত শ্রাবন্তী ও রোশানের ডিভোর্সে আইনি শিলমোহর দিল প্রসঙ্গত এটা ছিল অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের তৃতীয় বিয়ে এদিকে শ্রাবন্তীর সঙ্গে ডিভোর্সের খবরের সত্যতা নিশ্চয় করেছেন রোশান সিং নিজেই তিনি একটি সংবাদ মাধ্যমে জানান সবটাই শান্তিপূর্ণভাবে মিটে গেছে প্রেম ও বিয়ের আগে যেমন অপরিচিত ছিলেন তেমনি আটই এপ্রিল থেকে তারা একে অপরের আবারও কাছে অপরিচিত হয়ে যাবেন এদিকে এর আগে জানা গিয়েছিল রোশানের সঙ্গে ডিভোর্সের মামলায় মাসিক সাত লাখ টাকা খরপোশ দিয়েছিলেন অভিনেত্রী গত বছর তার সেই আবেদনে স্টে অর্ডার দিয়েছিল আদালত তবে রোসান সিংকে কি আদৌ মাসিক সাত লক্ষ টাকা খরপোশ দিতে হচ্ছে অভিনেত্রীকে এ বিষয়টা নিয়ে অবশ্য এদিন কিছু বলেননি রোশান দীর্ঘদিন ধরেই এই সদ্য বিচ্ছিন্ন দম্পতির মধ্যে আইনি বিচ্ছেদ নিয়ে টানা পড়েন চলছিল অবশ্য তারা গত বছর সেপ্টেম্বরে পাকাপাকিভাবে বিচ্ছেদের পথে আরও এক ধাপ এগিয়ে যান শুধু বাকি ছিল দুজনের স্বাক্ষরের তার জন্যই আদালত আটই এপ্রিল দিনটি ধার্য করেছিল তবে এতদিন এই ডিভোর্স নিয়ে মুখে কুলুপ এঁটেছিলেন শ্রাবন্তী ও রোশন দুজনেই এদিকে শ্রাবন্তী থেকে আলাদা হওয়ার পরই বর্তমান প্রেমিকা অনামিকার সঙ্গে ঘর বাঁধতে প্রস্তুত রোশান সিং পেশায় রোশন একজন জিম প্রশিক্ষক সেই পেশাগত দিকটা একটু গুছিয়ে নিয়েই ফের নতুন করে জীবন সাজাতে প্রস্তুত তিনি প্রসঙ্গত দু উনিশ সালের শুরুর দিকে রোশন শ্রাবন্তীর প্রেম পর্ব শুরু হয় গুগলি ছবির প্রিমিয়ারে প্রথমবার একসঙ্গে দেখা গিয়েছিল দুজনকে মাস কয়েকের মধ্যে সদূর পাঞ্জাবে গিয়ে লুকিয়ে বিয়ে সারেন তারা বিয়ের দিন দশেক পর বিয়ের খবর জানিয়েছিলেন অভিনেত্রী তারপরে বিদেশে হানিমুন একসঙ্গে আদুর ছবি পোস্ট থেকে রোমান্টিক টিকটক ভিডিও রীতিমতো কাপেল গোলস হয়ে দাঁড়িয়েছিল এই জুটি কিন্তু সুখের সংসারে ভাঙন ধরে দু কুড়ি সালের পুজোর ঠিক আগে আগেই যদিও শুরুতে কেউ কিচ্ছুটি বলেননি পরে জানা যায় শ্রাবন্তীর আরবানার ফ্ল্যাট ছেড়েছেন রুশান্ত সিং তারপরেই তাদের আলাদা হওয়ার খবর নিমেষে দাবানলের মতো ছড়িয়ে পড়ে তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখাবে আগামী পর্বে নমস্কার